আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আর আজকে সারাদিনে কি কি করেছি তারই কিছু কিছু মুহূর্ত আমি শেয়ার করব আজকের এই মিনি ব্লগে। আর এই যে মিক্সড সবজিটা আমার শাশুড়ি রান্না করেছেন, সবজিটা খেতে খুবই মজা হয়েছে। আর সাফরাজের ড্যাডি তো ঘরে বানানো পরোটা পছন্দ করে, তো ওকে ঘরে বানানো পরোটা ভেজে দিলাম। আসলে এখন আমরা নাস্তা করব একসাথে সবাই বসে। আর বন্যার কারণে বাংলাদেশের যে অবস্থা আসলেই অনেক খারাপ লাগে, আমরা সেই ব্যাপারেই কথা বলছিলাম। এই দুর্যোগের কারণে এতগুলা মানুষ আশ্রয়হীন হয়ে পড়ছে, তারপর আবার ঠিকমতো খাবারও পাচ্ছে না। আর যারা ত্রাণ দিতে যাচ্ছে তারাও ঠিকমতো ত্রাণ বিতরণ করতে পারছে না, পানির এত ভয়াবহতা। তারপর দেখছি অনেক প্রেগনেন্ট মহিলা, ওনাদের উদ্ধার করা হচ্ছে হেলিকপ্টার দিয়ে। তারপর এত এত ছোট ছোট বাচ্চাদের ভিডিও ভাইরাল হচ্ছে। আসলে এগুলো দেখতে খুবই খারাপ লাগে। এখন আমাদের উচিত যে যার সাধ্য মতো সাহায্য সহযোগিতা করা এবং আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা, আল্লাহ যাতে আমাদের মাফ করে আর এই মহাবিপদ থেকে রক্ষা করে ইনশাল্লাহ। তো এই যে এখন আমি আবার যাচ্ছিলাম সাফরাজকে নিয়ে মসজিদে আরবি পড়ানোর জন্য। আর এখন যেহেতু সামার, তো স্কুল বন্ধ, তো এই সামারে আমি ওকে এই দুই মাসের জন্য আরবি ক্লাসে দিই। মাশাআল্লাহ ও অনেকটা ইমপ্রুভ করেছে। ও আগে অনলাইনেও ক্লাস করেছিল আরবি। আমি কোথায় আসি নাই মামা?
তুমি আমাকে নিয়ে গেছো না?
ড্যাডি নিয়ে আসছে না তোমাকে? ক্যান্ডি কে দিয়েছে?
ড্যাডি।
আমার কুলচা। আমি ওকে দিয়ে এসেছিলাম আর ওর ড্যাডি ওকে নিয়ে এসেছে। তো এসে বলতেছে আমি কেন যাইনি। তো এই যে ওকে আসার পর ওকে খাবার দিচ্ছিলাম, আর ও সবসময় আমার হাতেই খায়। আসলে বাচ্চারা নিজের হাতে খেতেই চায় না একেবারে। বলো বিসমিল্লাহ। হুম। আর সাফরাজকে খাওয়ানোর পর এখন আমিও খেয়ে নিচ্ছিলাম। আর এই যে রুই মাছটা আলু বেগুন দিয়ে রান্না করা হয়েছে। আলু বেগুনের তরকারি আমি খুবই পছন্দ করি। আগে যখন আমার আম্মু রান্না করতো অনেক মজা করে খেতাম, তো অনেক মিস করি আম্মুর রান্না। তো খাওয়া দাওয়া শেষ করার পর আবার চা বসিয়েছি। তো এখন চা খাবো। চা খেয়ে আমি একটি ডেজার্ট বানাবো। তো ডেজার্টের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ডেজার্টটা আমি পাউরুটি দিয়ে বানাবো। এটাকে আপনারা পাউরুটি মালাই রোল বা ব্রেড মালাই রোলও বলতে পারেন। তো প্রথমেই আমি একটা প্যানে বাটার নিয়ে নিয়েছি, বাটার বা ঘি যেটাই যে কোনোটাই নিতে পারেন। তারপর বাটারে আমি দুই টেবিল চামচ সুজি দিয়েছি, আর সুজিটা একটু ভাজার পরে তারপর আবার দুই কাপ লিকুইড মিল্ক দিয়েছি। আর মিল্কটা একটু গরম হওয়ার পর এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ চিনিও দিয়ে দিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, তো আমি আরও অ্যাড করেছি পরে। তারপর যখন ওটা একটু ঘন হয়ে গেছে দুধটা, তারপর কিছু বাদাম দিয়ে আমি এই ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি। আর ওটা হালকা একটু ঠান্ডা করতে দিয়ে আমি আবার এই যে পাউরুটিগুলো বেলে নিচ্ছি। আসলে এই ডেজার্টটা বানাতে খুবই ইজি, আর আমাদের সবার বাড়িতেই এই উপকরণগুলো অলমোস্ট থাকে, পাউরুটি, দুধ, চিনি। তো এই যে এখন আমি সাইডগুলো কেটে নিচ্ছি যাতে আমি ভালোভাবে রোল করতে পারি আর দেখতেও যাতে সুন্দর লাগে, আর গেস্ট আসলেও খুবই সুন্দরভাবে পরিবেশন করা যাবে, আর বাচ্চারাও খেতে লাইক করবে। আর এই যে এখানে আমি পাউরুটির ভিতরে পুরগুলো দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন রোলগুলো বানিয়ে আমি একটি বাটিতে রেখে দিয়েছি, যেটাতে আমি সার্ভ করব। তারপর আবার মালাই তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ মিল্ক নিয়ে নিয়েছি, তারপর সাথে কনডেন্স মিল্ক অ্যাড করেছি, আর সাথে গুঁড়া দুধও দিয়েছি যাতে মালাইটা একটু ঘন হয়। তারপর মালাইটা তৈরি হওয়ার পর মালাইটা আর কি পুরোপুরি গরম অবস্থায় পাউরুটিতে ঢালা যাবে না, একটু যখন নর্মাল হবে, আবার একেবারে ঠান্ডাও না, খুব বেশি গরম বা খুব বেশি নর্মাল অবস্থায় না, একেবারে মিডিয়াম অবস্থায় মালাইটা পাউরুটির ওপর ঢেলে দিতে হবে। আর এমনভাবে ঢালতে হবে যাতে পাউরুটির ভিতরে মালাইটা ঢুকে। তো এই যে মালাইটা পুরোপুরি ঢালার পর তারপর আমি জাফরান আর বাদাম দিয়ে মালাই রোলটা ডেকোরেশন করেছি। ডেকোরেশন করার পর যখন একেবারে নর্মাল হয়ে গেছে তখন ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এই যে ঠান্ডা হওয়ার পর আমি নিয়েছি খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই ফাইনাল লুকটা, আপনারাও তৈরি করে খেতে পারেন, আসলে খুবই ইজি এবং খেতেও খুব মজা। তারপর আমি এই যে সাফরাজকে নিয়ে চলে গেলাম হচ্ছে পার্কে। তো এই পার্কটা আমার বাসা থেকে খুব কাছেই, তো আমি ওকে অলমোস্ট প্রতিদিনই পার্কে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ এই সামার টাইমেই বাচ্চারা একটু পার্কে গিয়ে খেলতে পারে। আবার যখন উইন্টার চলে আসবে তখন তো একেবারে ওরা পার্কে যেতে পারে না, ঘরে যেসব অ্যাক্টিভিটিস করা দরকার সেগুলোই করে। আর পার্কে যেহেতু অনেক বাচ্চা থাকে তো সাফরাজও পার্কে যেতে খুবই লাইক করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি বড় করব না। আমার আজকের এই ব্লগটি আর এই ইজি রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।